Hello friends, welcome to my channel Tuki's Journey. তো তোমরা এর আগের ব্লগে দেখতে পেয়েছিলে যে আমি এনজিপি থেকে কলকাতা যাওয়ার জন্য রওনা হয়েছি। তো আমি কলকাতা পৌঁছে গেছি। আমি আমার দিদার বাড়িতে রেস্ট করে নিয়েছি, মানে আমরা সবাই রেস্ট ফেস্ট করার পরে আমাদের রাত বারোটার সময় বাস ছিল Digha যাওয়ার উদ্দেশ্যে। তো আমরা এখন বাসে উঠে পড়েছি আর সবাই মিলে খুব এনজয় করতে করতে বাসে যাচ্ছি, গান ফান চালিয়ে মজা করতে করতে জাস্ট দারুণ এনজয় হয়েছে। আর এনজয় করতে করতে পৌঁছে গেলাম Digha. আর এখন আমরা হোটেল খুঁজছি কোথায় আমরা স্টে করব, যেহেতু আমরা হোটেলটা আগে থেকে ঠিক করে আসিনি, একটা মানে চিন্তাভাবনা ছিল, তবুও আমরা বুকিং করে আসিনি। তো এখন এসে সকালবেলা মানে ভোরবেলার দিক করে আমরা হোটেল খুঁজে টুজে একটা হোটেল আমাদের পছন্দ হয়ে গেছে। আর এই যে এই হোটেলটা, এটাতেই আমরা স্টে করব। আর এখানে দেখতে পাচ্ছ সুন্দর একটা Swimming pool, পরে তোমাদের ভালো করে দেখাবো। আর এই হচ্ছে আমাদের হোটেলটা, ভীষণ সুন্দর, তোমরা বাইরেটা দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর। এখানে চারিপাশের হোটেলগুলোই সুন্দর, পরে তোমাদের দেখাবো ঘুরে। আর এই হচ্ছে আমাদের রুমটা, যে রুমটা আমরা নিয়েছি। যেহেতু আমরা সকালবেলা পৌঁছে গেছি, তো আমাদেরকে আপাতত দুটো রুম দিয়েছে সকাল সাড়ে দশটার পরে, তারপর আমাদেরকে সবার সবার মিলিয়ে চারটে রুম দেবে। তো এখন আমরা দুটো রুমে, একটা রুমে সব ছেলেরা আছে আর একটা রুমে আমরা চারজন মেয়েরা আছি। আমরা চারজনও ভীষণ এনজয় করছি, বুঝতেই পারছো। তো এখন একটুখানি ফ্রেশ হয়ে গেছি, সবাই ফ্রেশ হয়ে গেছে, যাব আমরা এই বিচের উদ্দেশ্যে। তো চলে এসেছি, দেখতেই পারছো সকালবেলার বিচটা মানে দারুণ অসাধারণ সুন্দর লাগছে। আর এখানে ঢেউগুলো দেখছো, খুবই মানে এনজয় করছি। এখানে অ্যাকচুয়ালি আমরা চা খেতে এসেছি, তো এসে মানে হোটেলে ঢুকে ফ্রেশ ট্রেশ হয়ে তো আর চা ফা খাওয়া হয়নি, তো ভাবলাম বিচের সাইডে গিয়ে সমুদ্র দেখতে দেখতে চাটা খাবো। তো চলো এখন চায়ের অর্ডারটা করে নিই, তারপর আমরা চা খাবো।
কতটা এলো রে, ওয়াও, ভিডিও করলাম।
তো বিচ থেকে ঘুরে এসে চলে এসেছি হোটেল রুমে। আর হোটেল রুমে এসে ব্রেকফাস্ট অর্ডার করে দিয়েছি, কারণ ভীষণ খিদে পেয়ে গেছিলো। আর ব্রেকফাস্টে নিয়েছি লুচি আর আলুর তরকারি, দারুণ ছিল খেতে, মানে একটুকু অয়েল লেগেছিল না লুচির মধ্যে, খুবই মানে টেস্টফুল ছিল, মানে দারুণ ছিল, দারুণ।
তো খাওয়া দাওয়া করে এখন স্নান টান করে আমরা সবাই মিলে এখন রেডি হয়ে নিচ্ছি। আর এই হচ্ছে আমার মেয়ে, মেয়ে না মানে আমি বলি ওকে মেয়ে, আর ও অ্যাকচুয়ালি আমার খুব ভালো ফ্রেন্ড, ওর নাম সুদেষ্ণা, মানে আমার খুব ক্লোজ ফ্রেন্ড। আর এখন আমরা সবাই রেডি হয়ে গেছি দেখতে পাচ্ছ। আর এখন আমরা সবাই মিলে বেরোবো উদয়পুর বিচে। তো চলো সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমরা বেরিয়ে টোটো করে চলে এসেছি উদয়পুর বিচে। আর উদয়পুর বিচটা আমাদের হোটেল রুম থেকে খুব একটা ডিস্টেন্স ছিল না, পাঁচ সাত মিনিটের ডিস্টেন্স ছিল। তো চলো এখন হেঁটে হেঁটে আমরা সেই ওই যে সিঁড়িটা দেখতে পাচ্ছ ওটা দিয়ে উঠে এখন আমরা বিচের সামনে যাব। আর ওখানে গিয়ে কেমন এনজয় করছি সেটাও তোমাদেরকে দেখাবো। এই সবাই মিলে আমরা একসাথে যাচ্ছি, এখন একটা সেলফি তোলা হবে। তো চলো যেতে থাকি, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আর Digha তে ভীষণ গরম ছিল, ভোরের দিকে যদিও খুব বৃষ্টি হয়েছে, আমরা সেই বৃষ্টিতেই টোটোতে করে আমরা হোটেল খুঁজতে বেরিয়েছিলাম। তো এখন খুব রোদ উঠে গেছে আর খুব গরম। আর এখানে দেখতেই পাচ্ছ সবাই ছাতা টাতা নিয়ে বেরিয়েছে, আমরা তো নর্মালি বেরিয়ে গেছি। তো যাই হোক, আমরা খুব এনজয় করছি সবাই মিলে, যেহেতু সব বন্ধুরা মিলে এসেছি। আর এইখানে দেখতেই পাচ্ছ এই যে বিচটা, বিচটা দেখেই মানে মনটা একদম ভরে যায়। এত সুন্দর সমুদ্রের ঢেউ, এত সুন্দর সমুদ্রের ঢেউয়ের আওয়াজটা, মানে কি বলবো, এত ভালো লাগছিল দেখে। এটা গরম টরম সব ভুলিয়ে দিয়েছে। আর এখন আমরা এই যে বিচে মানে জলে নেমে গেছি, আর এই জলের মধ্যেই আমরা এখন বসে সবাই মিলে খুব আড্ডা দেব। একটা টেবিল বুক করে নিয়েছি, এই যে পাশেই দেখতে পাচ্ছ, এই টেবিলে আমরা এখন বসে বিভিন্ন রকমের আইটেম খাবো। এই হচ্ছে চিকেন, তারপর আমরা একটু চিংড়ি মাছ, কাঁকড়া সব খেয়েছি। তো ওগুলো খেয়ে আমরা দারুণ এনজয় করেছি। আর এখন সবাই মিলে এই যে বিচের এখানে গিয়ে ফটো তুলতে চলে এসেছি। তারপর একটুখানি ভিডিও করে নেবো, ফটো তুলে নেবো, সবাই মিলে জলে লাফালাফি, এ ওকে ফেলে দিচ্ছে, ওকে ফেলে ফেলে দিচ্ছে, মানে দারুণ এনজয় করেছি আমরা। তো ভিডিওটা দেখতে থাকো তোমরা। তো বাকি এনজয়মেন্টগুলো তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পারবে। আর এখন এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।